দাবিগুলো উত্থাপন এর আগে থেকে অনেকবার আমরা করছি। আমাদের মানে সবাই এভরিবডি জানে যে আমাদের কি জাতি, মানে সরকার বলেন, প্রত্যেকটা সেক্টরের মানুষ জানে আমাদের কি সমস্যা। সমস্যা নিয়ে আসলে কথা বলার কিছু নাই। আমি যেটা বলতে চাচ্ছি যে মানে শিক্ষা যেহেতু জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষার মেরুদণ্ড কিন্তু শিক্ষকরা। কাজে শিক্ষকরা যদি একটা সক্ষম মেরুদণ্ড যদি দাঁড়াতে না পারে, তাহলে একটা মানে অক্ষম মেরুদণ্ড থাকে, তাহলে কিন্তু সক্ষম জাতি গঠন কোনোভাবেই গঠন করা সম্ভব নয়। তাই আমি বলবো যে আমরা মানে নিপীড়িত, বঞ্চিত, শোষিত, নানানভাবে আমরা বঞ্চিত। তা আমাদের এই দিকগুলো নিয়ে এখন সুদৃষ্টি দেওয়া মানে উপযুক্ত সময়, মানে it's high time. আমি বলবো যে it's high time to solve this problem. R problem বলার আর কিছু নেই ভাই, এখন আমরা চাই সমাধান, একটাই কথা, সমাধান জাতীয় বৈষম্য মুক্ত বাংলাদেশে আমাদের সবার চাওয়া। যেহেতু আমাদের এখন বৈষম্য মুক্ত আমাদের সরকার, আমরা এটা আশা করতেই পারি যে আমাদের মধ্যেও কোনো রকম বৈষম্য থাকবে না। আমরা চাই সবাই এক কাতারে একভাবে সুন্দরভাবে সুন্দরভাবে জীবন গঠন করতে, এটাই আমাদের কাছে কাম্য। একটাই দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, জাতীয়করণ।
দিতেই হবে, দিতেই হবে।
আমাদের দাবি একটাই, আমরা জাতীয়করণ চাই। গভর্নমেন্ট প্রত্যেকটা উপজেলাতে একটা স্কুল ইতিমধ্যে করেছে। সো তাদেরকে যে যোগ্যতা করেছে, আমরা আশা করি আমাদেরকেও গভর্নমেন্ট জাতীয়করণের আওতায় আনবেন। কারণ লক্ষ লক্ষ শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষক, তারা মানবেতর জীবনযাপন করছে, তারা ন্যায্য হারে বাড়ি ভাড়া পাচ্ছে না, মেডিকেল ফি পাচ্ছে না এবং তারা অনেক মানবেতর জীবনযাপন করে। এই জন্য আমরা চাই শিক্ষাকে জাতীয়করণ করা হোক, কারণ প্রায় 90% ছেলে মেয়ে আমাদের এমপিওভুক্ত স্কুল কলেজে লেখাপড়া করছে। তাহলে আমাদের যুক্তি হলো যে গভর্নমেন্ট আমাদেরকে জাতীয়করণ করবে, পাশাপাশি প্রাতিষ্ঠানিক যে আয় সেটা সরকারি কোষাগারে জমা নেবে এবং এই জন্য 80% শিক্ষার্থী, 90% শিক্ষার্থী তারা সাশ্রয়ী লেখাপড়া করতে পারবে, দেশের টেকসই হবে এবং সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য জাতি দরকার। এই জন্য আমরা সবাই চাচ্ছি ইনশাআল্লাহ জাতীয়করণ করা হোক এবং আমাদের দেশ শিক্ষা, স্বাস্থ্যে, সংস্কৃতিতে এগিয়ে যাবে, এটাই আমাদের আশা। ধন্যবাদ।
আমাদের শিক্ষক সমিতি আছে, শিক্ষক সমিতি যে সিদ্ধান্ত নেয়, এই সিদ্ধান্তের উপরে আমরা অটল।
আরেকটা বিষয় বলা হয় আপনাদেরকে ঘিরে যে আপনারা আওয়ামী লীগের সময় কেন হচ্ছে আন্দোলনে নামেননি বা কেন কথা বলেননি, এখন
ওই যে আমি আপনাকে বললাম, it's high time, আমরা মনে করছি এখন সুইটেবল টাইম। না, না, এগুলো না আমরা অনেক দিন থেকে আমাদের বলে আসা হচ্ছে, কিন্তু সবকিছুর জন্য একটা প্রপার টাইম তো লাগবে। সেই সময়টা আমরা মনে করতেছি আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। মানুষ তো ধৈর্য ধরে না, ধৈর্য ধরতে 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 অপেক্ষা করে, কিন্তু আমাদের এখন দেখা যাচ্ছে যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই এখন আমাদের আর কোনো অপশন নেই, আসলে নামতেই হবে এদের মাঠে আমাদেরকে, এই জন্য।
আপনি কি বলবেন? আরেকটা অভিযোগ, সেটা মাইলস্টোন স্কুলে যে ট্র্যাজেডি হয়েছে, সেখানেও একটা অভিযোগ করা হয়েছে কোচিং সামনে নিয়ে আসা হয়, তো কোচিং করার, কোচিং ছাড়া আপনাদের এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন?
এটা হলো অবসর টাইমে, অবসর টাইম আমাদের ক্লাসের পরে অবসর টাইমে ছাত্রদেরকে আরো উচ্চ শিক্ষা মানে বাড়ানোর জন্য, তাদের মেধা বাড়ানোর জন্য আমরা এই কোচিং এর ব্যবস্থা করছি। তাদেরকে ভালোভাবে পড়া কোচিং করার জন্য আমরা এই কোচিংয়ের ব্যবস্থা রাখছি।
এখান থেকে তো আপনারা উপার্জন করছেন?
জি?
এখান থেকে তো আপনারা উপার্জন করছেন?
হ্যাঁ, এখান থেকেও আমরা কিছু উপার্জন করি। আমরা যদি এক সময় দিই, কিছু সময় দিই, আমাদের চা পানির একটু খরচা আছে, উপার্জন করি।
তা দিয়ে পোষায় না আপনাদের?
এটা তো সব না, এটা মুষ্টিমেয় অল্প কিছু, যাদের পয়সা আছে। সবার কি পয়সা আছে? কোচিং মানে তো যাদের পয়সা আছে তারাই প্রাইভেট পড়ে, কোচিং করে, সবাই তার কোচিং করতে। আমরা দেখা গেছে যে 100 জন পড়ে, 10 জনের টাকা দেয়, আর 10 জনে আর জনে দেয় না।
তাদেরকে ফিরে পাওয়া।
এভাবে।
যাদের সামর্থ্য আছে তারা
এই তো যাদের সামর্থ্য আছে তারা দেয়।